সব খবর ফাঁস, শেখ হাসিনা নাকি কাউকে ছাড় দেন না।
চীন সফর সংক্ষিপ্ত করছেন প্রধানমন্ত্রী। কেন এটা হচ্ছে? নানান রকম জল্পনা কল্পনা চারদিকে। তাহলে কি এমন একটা এমার্জেন্সি যেটা আমরা দেখতে পাচ্ছি না, সেটা ম্যানেজ করার জন্য তিনি দেশে আসছেন?
আচমকাই আমরা একটি খবর পেলাম যে আমাদের প্রধানমন্ত্রীর চীন সফর, যেটি অনেক বেশি আলোচিত, সেই চীন সফরটি সংক্ষিপ্ত করে প্রধানমন্ত্রী দেশে ফিরতে যাচ্ছেন। কেন তিনি বিশেষ প্রয়োজনে বা কোন সেই বিশেষ প্রয়োজনে তিনি দেশে ফিরছেন?
সফর সংক্ষিপ্ত করে কাল দেশে ফিরছেন প্রধানমন্ত্রী। 4 দিনের এই সফর কেন সংক্ষিপ্ত হলো? চীনের স্বার্থ আছে বাংলাদেশে, ভারতের স্বার্থ আছে, সেটি সমন্বয় নিয়ে কোনো ঝামেলা হলো কিনা?
আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে ক্লিয়ারলি জানিয়ে দিতে চাই যে ছাত্র সমাজের পিঠের চামড়া ওঠানোর মতো স্পর্ধা যে পুলিশের হয়, সেই পুলিশ যাতে বেনজিরকে টেনে হিঁচড়ে বাংলাদেশের জনগণের সামনে বিচারে নিয়ে আসে।
আমরা কি একেবারে ধ্বংসের দ্বারপ্রান্তে চলে গেলাম, ব্যক্তি হিসেবে, দেশ হিসেবে, সমাজ হিসেবে, রাষ্ট্র হিসেবে?
কাঁদো বাঙালি, কাঁদো প্যাসেঞ্জার, কান্দো, আজ আমাদের শোক দিবস। হাসিনার ফেরার কথা যখন 11 তারিখে শি জিনপিং এর সঙ্গে দেখা করার পরে, তার আগেই শি জিনপিং হাসিনাকে পত্র পাঠিয়ে একদিনেই ফেরত পাঠিয়ে দিল।
প্রিয় দর্শক, আমরা কিন্তু সকলেই জানি প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত ৮ তারিখে ৪ দিনের সফরে চীনে গিয়েছেন। তো প্রিয় দর্শক, তিনি ৪ দিনের সফর শেষ না করার আগেই হঠাৎ করেই একদিন আগে তিনি আবার বাংলাদেশে চলে আসছে। তো প্রিয় দর্শক, এই বিষয় সম্পর্কে যদিও রাষ্ট্রপক্ষ থেকে একটা ব্যাখ্যা দেওয়া হয়েছে, সেই ব্যাখ্যাটি তবুও বিশ্লেষকগণ গ্রহণযোগ্য বলে মনে করছেন না। কোনো কোনো রাজনৈতিক বিশ্লেষকগণ বলছেন হাসিনা সরকার চীনে গিয়ে ব্যর্থ হয়েছেন, অর্থাৎ হাসিনা সরকারের চীন সফর ব্যর্থ হয়েছে, তিনি ভারত এবং চীনের মধ্যে এবার ব্যালেন্স করতে পারেনি। দর্শক, সেজন্যই তিনি সফর শেষ হওয়ার একদিন আগেই তিনি দেশে চলে আসছে। যদিও এই সম্পর্কে রাষ্ট্রপক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে চীনের সকল কার্যক্রম সম্পূর্ণ হয়েছে, তার জন্যই তিনি একদিন আগেই দেশে আসছেন। তো প্রিয় দর্শক, এই কথাটা কতটুকু যুক্তিযুক্ত তা আজকের এই নিউজটি দেখলেই জানতে পারবেন। দর্শক মণ্ডলী, সেই সাথে দেখতে থাকুন বিশ্লেষকগণের প্রমাণ সহ কিছু আলোচনা। তো দর্শক, আমি আর বেশি কথা বলবো না। আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো ভিডিওর শুরুতেই যে অংশ বিশেষগুলো দেখানো হয়েছে তার বিস্তারিত আলোচনা। যারা নতুন দর্শক রয়েছেন তাদেরকে বলবো, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। তো প্রিয় দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
চীন সফর সংক্ষিপ্ত করছেন প্রধানমন্ত্রী। তিনি যখন চীনে গেছেন কথা ছিল 4 দিন সেখানে থাকবেন, একদিন যাবেন একদিন ফিরবেন, মাঝে দুটো দিন। এখন জানা গেল চতুর্থ দিনটা বাদ দিয়ে তিনি তৃতীয় দিনই দেশে ফিরে আসছেন। তার মানে আজই রাতে তিনি বেইজিং থেকে রওনা হবেন এবং আজ রাতেই ঢাকা ফিরে আসবেন। কেন এটা হচ্ছে? নানান রকম জল্পনা কল্পনা চারদিকে আছে, আমরা আমাদের মতো করে বোঝার চেষ্টা করছি এবং এটা খুব স্বাভাবিক, এটা যৌক্তিকও। প্রথম কথাটা হচ্ছে যে সরকারের দিক থেকে আগে কি বলা হচ্ছে সেটা একটু শুনে নেই, তারপর আমরা একটু আমাদের মতো করে, এটা আসলে এক ধরনের স্পেকুলেশনই, আমরা অনেকেই অনেক কিছু করছি, আমরা একটু বলে রাখি কোনটা আসলে খুব নিশ্চিতভাবে বলা কঠিন। এই আশা নিয়ে কেন তিনি আসছেন, এখানে একটা সংবাদ মাধ্যম bd news 24-কে নবনিযুক্ত যে প্রেস সচিব জনাব নাইমুল ইসলাম খান, আমরা চিনি তাকে, উনি জানাচ্ছেন এইভাবে, আমি ওনার বক্তব্য একদম পুরোপুরি যা আছে উনি যা বলেছেন সেটা কোট আনকোট পড়ি। এখানে কোনো কিছু রেখে বা সংক্ষিপ্ত করে ফিরছেন না। পরদিন অর্থাৎ বৃহস্পতিবার সকালে দেশে ফেরার কথা, সেখানে আগের দিন রাতে ফিরছেন। তিনি জানান 10 জুলাই বেইজিং সময় রাত 10টায় বাংলাদেশ বিমানের ফ্লাইটে উঠবেন, বাংলাদেশ সময় রাত 1টায় শাহজালালে নামবেন। এরপরের কথাটা খুব ইন্টারেস্টিং। ফেরার সময় এগিয়ে আনার কারণ হিসেবে নাইমুল ইসলাম খান বলেন, সকালে আসলে একটা দিন চলে যায়, রাতে চলে আসলে দিনটা বেঁচে যায়। মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে আগামীকাল সকালে যদি উনি রওনা হতেন, আসতে আসতে দিন চলে যাবে, রাতে আসলে দিনটা বেঁচে যাবে, মানে পরদিন তিনি will be fit for the office. আমরা যদি প্রশ্নটা করি নাইমুল ইসলাম খানকে, উনি যে ব্যাখ্যা দিলেন তার মানে প্রধানমন্ত্রী যাওয়ার সময় কি এটা মনে ছিল না? কেন 4 দিনের সফরসূচি করা হলো? কেন একদিন মানে রাতে থেকে পরের দিন আসবে, তাই না? খুব স্বাভাবিক প্রশ্ন। দিন যদি বাঁচানোর ইচ্ছে থাকে, এই যে সূচি তৈরি করা হলো, সেই সূচিতে এই বিবেচনাগুলো কেন নেওয়া হয়নি? তাহলে কথাটা এইরকম আমরা বলতেই পারি। এবং এই একদিন দেরিতে আসায় খুব বড় সমস্যা হয়ে যাওয়ার কথা না। প্রধানমন্ত্রী দীর্ঘ সময় ব্যক্তিগত সফরে লন্ডনে, ব্রিটেনে ছিলেন, আমেরিকাতে ছিলেন, অনেকবার হয়েছে। তার মানে এই মুহূর্তে ওনার এই সাম আওয়ার্স বাঁচানোর চেষ্টা করার পেছনে কোনো না কোনো কারণ আছে, এটা ফর শিওর, এবং সেটা খুব ছোট কারণ না, বেশ বড় কারণ, এটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি। এখন কারণটা কি? স্পেকুলেশন আছে নানা রকম। যেমন ধরুন, এবার এই জল্পনা কল্পনা খুব হচ্ছিল, সেটা হলো সরকার যে উদ্দেশ্যে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে উদ্দেশ্যে চায়নাতে গেছেন, মূলত তার আর্থিক সংকটটা থেকে বেরিয়ে আসার জন্য চায়নার নানা রকম সাহায্য, সেটা ইন এনি ফর্ম, ঋণ হোক, গ্র্যান্ট হোক, যত বেশি সম্ভব টাকা এবং যত দ্রুত সম্ভব টাকা পাওয়া, এটা হলো প্রধান উদ্দেশ্য। এবং সরকারের সাথে দীর্ঘদিন থেকে চায়না কাজ করেছে, সরকার যে তথাকথিত উন্নয়নের বয়ান তৈরি করার চেষ্টা করেছে তাতে ফাইন্যান্স করে চায়না এভাবে তার ডিপ্লোম্যাসি দিয়ে কাজ করে, এটা আমরা জানি। কেউ কেউ ধারণা করছিলেন, বিশেষ করে ভারত সফরে যা হলো, বিশেষ করে চায়নার কিছু স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট ফুলফিল না করার জন্য, সেটা তিস্তা প্রজেক্ট, সেটা মোংলা পোর্ট হতে পারে, চায়না সরকারকে টাকা দেবে না, এই ধরনের একটা পারসেপশন আছে। এই ভিডিওটা যখন আমি আপলোড করেছি তখন আমাদের কাছে যথেষ্ট তথ্য নেই, আমরা তথ্য জানবো, কারণ আজই সকালবেলা প্রাথমিকভাবে প্রধানমন্ত্রী দেখা করবেন, উনি বৈঠক করবেন চায়নার যিনি প্রধানমন্ত্রী আছেন। আমরা জানি চায়নার প্রধানমন্ত্রী থাকেন একজন, কিন্তু তিনি মূলত খুব বেশি পাওয়ারফুল কেউ নন। ওখানেই মূলত সমঝোতা স্মারকগুলো, এবার কোনো চুক্তি হচ্ছে না, সমঝোতা স্মারক স্বাক্ষরিত হচ্ছে অনেকগুলো, কী ধরনের হতে পারে এক ধরনের আভাস আছে, তারপর আমরা ওটা নিয়ে কথা না বলি, রাদার কী কী হয়েছে সেটা নিয়ে বিস্তারিত প্রতিটা ধরে ধরে আলোচনা করার চেষ্টা করবো যতটুকু তথ্য আমরা পাই। আর এরপর আজই তিনি প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে বৈঠক করবেন এবং রাতেই উনি রওনা দিয়ে দেবেন। তো আমরা পরে জানতে পারবো আসলে সরকারের যে মূল উদ্দেশ্যের জায়গাটা ছিল সেটা কতটুকু ফুলফিলড হয়েছে। এখন একটা প্রশ্ন আছে, সেটা হলো আপনাকে এমওইউ করলো টাকা দেবো, মানে চায়নার ক্ষেত্রে এই ঘটনা প্রচুর হয়েছে, সেটা হলো আপনি অনেক এমওইউ করেন, ইভেন চুক্তি স্বাক্ষর করেন, কিন্তু টাকা ডিসবার্সমেন্টে দেরি হয়, বহু সময় এটা হয়েছে। চীনের প্রকল্পগুলো শি জিনপিং যখন 16 সালে বাংলাদেশে আসলেন তখন $25 বিলিয়ন, পরে আরও বেড়ে টেড়ে এখন $30 বিলিয়ন কাছে চলে গেছে, কিন্তু ডিসবার্সড অ্যামাউন্ট অনেক কম, এত বছর, প্রায় 10 বছর হতে চললো। সো এই ঘটনা আছে। সুতরাং আপনি এমওইউতেও যদি দেখেন যে এটা এটা করার জন্য এমওইউ হয়েছে, ইভেন কোনোদিন যদি চুক্তি হয়, তারপর দেখা যাবে নানান টাল বাহানায় চায়না যদি না চায় টাকা ছাড় সে সেভাবে করছে না, এই ঘটনা ঘটার কিন্তু সম্ভাবনা আছে। সুতরাং এমওইউ দেখে যে সবসময় আমরা দুটো সরকারের মধ্যকার মধ্যকার ভাইব বুঝবো, not necessarily, এটা ভেতরে আছে। সুতরাং কেউ কেউ যদি মনে করেন যে চীনের এই সফর প্রধানমন্ত্রীর পক্ষে যায়নি, তিনি যা চেয়েছিলেন সেটা অ্যাচিভ করতে পারেননি, সেটার জন্য প্রধানমন্ত্রী এক ধরনের মেসেজ চীনকে দিতে চাইতে পারেন, দিয়ে দিয়েছে, নানা কারণে তার অসন্তোষ আছে। কিন্তু বাংলাদেশকে যদি সে বাংলাদেশের এক্সপেকটেশনের কাছাকাছি কিছু না দেয়, বাংলাদেশ এটা ম্যানিপুলেট করার চেষ্টা করতে পারে। It's a very tough line, কারণ চায়নার সাহায্য না পেলে চলবে না, কিন্তু আপনি চায়নার সাথে আবার কতটুকু আপনি নেগেটিভ মেসেজ দেবেন যে তোমার এটা আমি পছন্দ করিনি, তাই আমি এই ধরনের অবস্থান নিলাম। হতে পারে এরকম একটা প্রবাবিলিটি, চায়নার সাথে অবস্থা ভালো যাচ্ছে না তাই এটা হয়েছে, হতে পারে, আমি একদম উড়িয়ে দিচ্ছি না। আবার অনেক সম্ভাবনা আছে সেটাও না, কারণ আমি ধারণা করি চায়না খুব বেশি নিরাশ করবে না, কারণ চায়না পুরোপুরি ইন্ডিয়া এবং পশ্চিমাদের হাতে বাংলাদেশকে ছেড়ে দেওয়ার কথা না। আচ্ছা, এটা একটা প্রবাবিলিটি। আর কি হতে পারে? কখনো কখনো না, মানে বহু সময় আমরা দেখেছি পৃথিবীতে এরকম হয়েছে, যে কোনো দেশের সরকার প্রধান আরেকটা দেশে সফরে গেছেন, যখন সেখানে গুরুত্বপূর্ণ কিছু ঘটে যায়, খুব এমার্জেন্সি কিছু সিচুয়েশন তৈরি হয়, তারা সফর সংক্ষিপ্ত করে ফিরে আসেন, এটাও হয়। তার মানে কি বাংলাদেশে এই মুহূর্তে কোনো এমার্জেন্সি সিচুয়েশন বিরাজ করছে? আমরা অন্তত একটা জিনিস জানি, আজই কোটা সংস্কার আন্দোলনে যারা রাস্তায় আছেন তারা গতকালই ঘোষণা করেছিলেন সারা দেশে বাংলা ব্লকেড এবার সকাল সন্ধ্যা হবে, এবং আমরা খেয়াল করেছি তাদের এই ব্লকেডগুলো মারাত্মক ইম্প্যাক্টফুল হয়েছে, মারাত্মক, এত কার্যকর, মানে আমরা খুব সহসা এই ধরনের ব্লকেড দেখিনি। তো আজ যখন তারা এই কাজ করছে, এই পরিস্থিতি তৈরি করছে, তার মানে কোটা সংস্কার নিয়ে এই মুভমেন্টটা কেউ কেউ বলছেন সরকার এটাকে নিজের মতো করে মাঠে নামিয়েছে ইন্ডিয়ান ইস্যু চাপা দেওয়ার জন্য। আমি সবসময় এটা বিশ্বাস করি না। যাই হোক, যদি সরকার নামিয়েও থাকে, অনেক সময় সরকার নামানো জিনিস, প্ল্যান করা জিনিস আপনার কন্ট্রোলের বাইরে চলে যেতে পারে। তালেবানকে তো আমেরিকানরা সৃষ্টি করেছিল, যখন সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তানকে ইনভেট করে তাদের বিরুদ্ধে, সেই তালেবান একসময় আমেরিকার বিরুদ্ধে চলে গিয়েছিল। সুতরাং আপনি আপনার কন্ট্রোলে থাকবে বলে একটা কিছু যদি করতে চান, আমি আবারও বলছি I don't buy this argument, কেউ কেউ বলছেন কিন্তু আমি এটা গ্রহণ করি না, এগুলো সব সরকারের খেলা বলে, সরকারের নাটক বলে উড়িয়ে দেওয়ার চেষ্টা করছি, ব্যাপারটা মোটেও সেটা বলে আমি মনে করি না। যাই হোক, তো এটা কি কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে? সরকারের কাছে কি, প্রধানমন্ত্রীর কাছে কি কোনো গুরুত্বপূর্ণ গোয়েন্দা তথ্য গিয়ে পৌঁছেছে? এই প্রশ্ন আসতে পারে, কারণ উনি অনেকগুলো, মানে এই দেশের কোথায় কি হচ্ছে, ভেতরে কোথায় কি হচ্ছে, এসব তথ্য আপনার আমার চাইতে তার কাছে অনেক অনেক বেশি থাকে, অনেকগুলো এজেন্সি তাকে নিয়মিত এসব তথ্য দিয়ে আপডেটেড রাখে। তাহলে কি এমন একটা এমার্জেন্সি যেটা আমরা দেখতে পাচ্ছি না, সেটা ম্যানেজ করার জন্য তিনি দেশে আসছেন, এই প্রশ্ন হতে পারে। এবং এর মধ্যে এমার্জেন্সি দেখার মতো এই কোটা মুভমেন্ট ছাড়া আর খুব বেশি কিছু দেখা যায় না।
আপনারা জানেন যে এখানে আমরা যখন এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের অভিমুখে যাচ্ছিলাম, পুলিশ আমাদেরকে গালি দিয়েছে, আমাদেরকে বলেছে যে পিঠের চামড়া তুলে দেবে। আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে ক্লিয়ারলি জানিয়ে দিতে চাই যে ছাত্র সমাজের পিঠের চামড়া ওঠানোর মতো স্পর্ধা যে পুলিশের হয়, সেই পুলিশ যাতে বেনজিরকে টেনে হিঁচড়ে বাংলাদেশের জনগণের সামনে বিচারে নিয়ে আসে। এই তাগিদ যখন, এই স্পর্ধা যখন পুলিশ দেখাতে পারবে, তখন আমরা বুঝবো যে পুলিশের কত বড় ক্ষমতা রয়েছে। তারা এখানে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যখন ভারতের হাতে তুলে দেওয়া হয়, তখন তারা পেশাদারিত্ব দেখাতে আসে। আর যখন হচ্ছে গিয়ে এখানে এই যে বেনজিররা, এই যে হচ্ছে গিয়ে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা দুর্নীতির সঙ্গে জড়িত থাকে, কোটি কোটি টাকা জনগণের এখান থেকে আত্মসাৎ করে, তখন কিন্তু এদেরকে সেটা নিয়ে কথা বলতে দেখা যায় না। তখন তারা বলে ব্যক্তির দায় কোনো বাহিনী নিবে না। এই যে দ্বিচারিতা, এই দ্বিচারিতার ফলাফল আমরা দেখতে পাই যখন আমরা এই যে দেশের স্বার্থ রক্ষা করতে মিছিল করতে যাই, আমাদেরকে বেধড়ক পেটায় এবং আমাদেরকে এখান থেকে জেল জুলুম এবং হচ্ছে গিয়ে যে হয়রানি, সেটা ভয় দেখায়। আমরা ছাত্র সমাজ স্পষ্ট জানিয়ে দিতে চাই, ছাত্র সমাজ কারোর হুমকিতে ভয় পায় না। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে বাংলাদেশের ছাত্র সমাজ যেরকম 1971 সালের আগ থেকে ছিল এখানে, এখনো পর্যন্ত এই 2024।
সালে এসেও বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে বাংলাদেশের এই ছাত্র সমাজ এখনো পর্যন্ত আছে, লড়াই করছে। আমরা এই ছাত্র সমাজের পক্ষ থেকে, গণতান্ত্রিক ছাত্র জোটের পক্ষ থেকে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে বন্ধুগণ আসুন, ভারতের যে রাজনৈতিক আগ্রাসন, এই যে বাংলাদেশের মানুষকে সীমান্তে এই যে একের পর এক হত্যা, এই হত্যার বিরুদ্ধে দাঁড়াই এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এই ফ্যাসিস্ট সরকারের হাত থেকে রক্ষা করি এবং সাথে সাথে ভারতীয় যে সাম্রাজ্যবাদ রয়েছে সেই সাম্রাজ্যবাদের হাত থেকে আমরা রক্ষা করি। আপনারা জানেন যে আজকে আমাদের পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এখানে ভারতের স্বার্থে বিপন্ন করে বাংলাদেশের ফ্যাসিস্ট হাসিনা সরকার গত 22শে জুন ভারতে গিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত করে আসছে। সেই সমঝোতা স্মারকের মধ্য দিয়ে আমরা দেখতে পেয়েছি যে এখানে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্নকারী বাংলাদেশের বুক চিরে ভারতকে রেলপথে করিডোর দেওয়ার যে বিষয়টি, তো আমরা বাংলাদেশের ছাত্র সমাজকে সঙ্গে নিয়ে বাংলাদেশের, আমাদের জানেন যে গণতান্ত্রিক ছাত্র জোট নামে আমাদের 7টি ছাত্র সংগঠনের একটি প্ল্যাটফর্ম রয়েছে। আমরা সেই প্ল্যাটফর্মের পক্ষ থেকে আজকে পররাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে বিক্ষোভ কর্মসূচি পালন করেছি। সেই বিক্ষোভ কর্মসূচি পালন করতে গিয়ে আমরা যখন পররাষ্ট্র মন্ত্রণালয়ের অভিমুখে মিছিল নিয়ে যাচ্ছিলাম, পুলিশ আমাদের নানান জায়গায় বাধা দিয়েছে এবং তারা আমাদেরকে, বিশেষ করে আমাদের উপরে এক ধরনের চড়াও হয়েছে। তারপরে আমরা যখন পররাষ্ট্র মন্ত্রণালয়ের অভিমুখে গেলাম, তখন আমাদেরকে গেটের সামনে যেতে দিচ্ছিল না, আমাদের সঙ্গে ব্যাপক ধাক্কাধাক্কি করেছে, আমাদের নারী কর্মীদেরকে তারা আহত করার চেষ্টা করেছে। এমনকি আপনারা মিডিয়ার মধ্য দিয়ে দেখতে পেয়েছেন, আপনারা সঙ্গে ছিলেন, আপনারা জানেন যে কিভাবে এখানে পুলিশ আমাদের উপরে চড়াও হয়েছে। এখানে একটি কথা জানিয়ে দিতে চাই, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিপন্ন করে বাংলাদেশের এই জনপদটাকে যারা ভারতের হাতে তুলে দিচ্ছে বারবার, সেই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারকে এই রাষ্ট্রীয় যে বাহিনীগুলো রয়েছে তারা কিন্তু এখানে আওয়ামী লীগের ভূমিকায় অবতীর্ণ হয়ে বারবার এই যে আমরা যারা জনগণের পক্ষের শক্তি রয়েছি, জনগণের সন্তানেরা রয়েছে, আমাদেরকে বারবার এখানে বাধা বিঘ্ন দেওয়া হয়।
দুর্নীতি নিয়ে বাংলাদেশে লঙ্কাকাণ্ড ঘটে যাচ্ছে। এই লঙ্কাকাণ্ড সাম্প্রতিক ইতিহাসে দেখা যায় না। যতদিন রাষ্ট্র ব্যবস্থা তৈরি হয়েছে সেই আদিকাল থেকে আজ পর্যন্ত সবসময় দুর্নীতিতে যারা এগিয়েছিল বা দুর্নীতি করার যারা চেষ্টা করেছে তারা সমাজ কর্তৃক নিন্দিত হতো, লোকজন তাদেরকে মন্দ বলতো, আর তারা নিজেরাও জানতো যে আমরা মন্দ লোক, এজন্য তারা প্রকাশ্যে তারা আসতে পারতো না। তো এখন এই যে বর্তমান যারা দুর্নীতিবাজ, তাদের বংশবৎ, আত্মীয় স্বজন, সহযোগী, তারা কেউ ফিরে আসতে চাচ্ছে না। তারা সে অন্যায়ের মধ্যে থাকতে চাচ্ছে, সে দোজকের মধ্যে থাকতে চাচ্ছে। আর অন্যান্য যারা লোকজন আছে তাদের সহযোগী, তারা তাদেরকে সাহায্য করতে চাচ্ছে, তাদের পক্ষ অবলম্বন করতে চাচ্ছে এবং তারা এই দুর্নীতির জন্য দম্ভ দেখাচ্ছে। এবং যারা এই দুর্নীতি নিয়ে কথাবার্তা বলছে তাদেরকে তারা শত্রু মনে করে তাদের টুটি চেপে ধরে তাদেরকে মেরে ফেলার জন্য তারা চেষ্টা করছে। তো এটা তো আসলে পৃথিবীর লক্ষণ না। পৃথিবীর যে বৈশিষ্ট্য রয়েছে সেখানে দুষ্টের দমন হবে, শিষ্টের পালন হবে। মানুষ সহজাতভাবে দুর্নীতিবাজদেরকে ঘৃণা করবে, দুর্নীতিবাজরা মানুষকে ভয় পাবে, সাধারণ মানুষকে ভয় পাবে। কিন্তু এখন উল্টো হয়ে গেছে। কেন এরকম হচ্ছে? তাহলে আমরা কি আসলে কোনো খুবই খারাপ পরিণতির দিকে এগুচ্ছি? দাজ্জাল কি এসে যাচ্ছে? কিয়ামত কি সমাগত?
কিংবা আমরা কি একেবারে ধ্বংসের দ্বারপ্রান্তে চলে গেলাম ব্যক্তি হিসেবে, দেশ হিসেবে, সমাজ হিসেবে, রাষ্ট্র হিসেবে? এই বিষয়গুলো নিয়ে কিন্তু চিন্তা ভাবনা করতে হবে।
দর্শক মণ্ডলী, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। প্রিয় দর্শক, বাংলাদেশের প্রধানমন্ত্রী চীন সফরের যে সংক্ষিপ্ততা, এ নিয়ে যদি আপনার কোনো কমেন্ট করার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।